হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে বলবো শুভ সন্ধ্যা। এখন কিন্তু আমি সকালে চা খাচ্ছি না, এটা আমি সন্ধ্যাবেলা চা খাচ্ছি। আর এখন ঘড়িতে বাজে রাত 8টা। তো আর এই চাটা কিন্তু সকালবেলারই করা ছিল। তো আমার হাজব্যান্ড সকালবেলা চা খায়নি, সেই চাটা এখনও আছে। ওই চাটাকেই গরম করে আমি একটু খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলায় এত যত্ন করে চাটা বেশি দুধ টুধ দিয়ে বানিয়েছি, ফেলে দেব, তো ভাবলাম না গরম করে আমি খেয়ে নিই। তো যাই হোক, আমার মতো তোমরা খেয়ে এরকম করো, একটু কমেন্ট করে জানিও। তো এখন আমি কাজে লেগে পড়ব সন্ধ্যাবেলায়, কারণ আমি ডিউটি চলে যাই সকাল 8টায়, আর বাড়ি ফিরতে ফিরতে আমার বেজে যায় 12টা। তাই তো সংসারের কাজগুলোকে পুরো গুছিয়ে যেতে পারি না। ওই ডিউটি থেকে রাত 8টায় আসার পর আমার যাবতীয় কাজগুলো আমাকে সেরে নিতে হয়। আমি কোনো রকম করে রান্না করে চলে যাই। ভাত উতলে গ্যাসের ওভেনের আমার অবস্থা কী হয়ে গেছে, একদম নাজেহাল। সেই গ্যাস ওভেনটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস ওভেনটাকে দেখো সুন্দর করে পরিষ্কার করে নিলাম, টেবিলটাকে পরিষ্কার করা হয়ে গেল। আর রান্নাঘরে যতগুলো যাবতীয় বাসন ছিল রান্নার, গ্যাস ওভেনের যে ইগুলো রয়েছে, চৌকোগুলো রয়েছে, সেগুলো শুদ্ধ হাঁড়ি কড়াই, মানে হাঁড়ি নেই, কড়াই টড়াই অনেক কিছু রয়েছে। মিক্সচার গ্রাইন্ডারের যে সেটা বাটিটা সেটাও রয়েছে, অনেক কিছু রয়েছে। সেগুলো এখন আমি একে একে সবগুলোকে মেজে ধুয়ে তুলে নেব। তো অনেকেই বলে যে আমি শুধু কাজ করি, সংসারে কোনো কাজ করি না, শুধু কাজে যাই, কাজ থেকে বাড়িতে আসি, শুধু রান্না করি, আর এর থেকে আমার বেশি কোনো কাজ নেই। সবাই আমাকে এটাই বলে, বা শুধু একটু রান্না করে, আর কি রান্না করে, শুধু একটু তো রান্নাই করে, কী এমন রান্না করেছে, এক ডাল ভাত করে রেখে গেছে। আরে বাবা, আমিও তো মানুষ, আমারও তো শরীর বলে একটা অঙ্গ আছে, তাই না? আমারও তো শরীর খারাপ হয়, আমারও তো ভালো লাগা খারাপ লাগার ব্যাপার একটা আছে। প্রতিদিন যে শরীর মানুষের ভালো থাকে তা নয়, শরীর ভালো থাকলে ইচ্ছে করে না শুয়ে থাকতে, বসে থাকতে, কিন্তু শরীর খারাপ থাকলে না ডাল ভাতটুকু রান্না করতে ইচ্ছা করে না। আর বছরে কটা দিন হয়? 365টা দিন হয়। 365টা দিনের মধ্যে আমাকে রান্না করতে হয়। একটা দিনও আমি কারো হাতে রান্না খেতে পারি না যে এই দিনটা আমাকে বাদ দিতে হলো, এই দিনটাতে আমি অন্যের হাতে রান্না খেলাম বাড়িতে। না, 365 দিনের মধ্যে আমাকে নিজেকে রান্না করে খেতে হয়।
তবু মানুষের কত রকম কথা। তারপর এদিকে দেখো ছেলে মেয়ে চান করে রেখে দিয়েছিল, আমারও একটা জামা রয়েছে, আমিও চান করে আমার নাইটিটা রেখে দিয়ে দিয়েছি। ভাবলাম না, এখন তো শরীর খারাপ লাগছে, ডিউটি থেকে ফিরে তারপরে এগুলো পরিষ্কার করে নেব। ওইদিকে বাসন ধোয়া হয়ে গেল, এদিকে আমার কাপড়গুলো কাচা হয়ে গেল। তারপর কিন্তু এখন সত্যি খিদেও ভীষণ লেগেছে, তখন আমি খাওয়া দাওয়াও করে যেতে পারিনি, শরীরটা এতটাই খারাপ ছিল না, মানে আমি ভাতও খেয়ে যেতে পারিনি। সামান্য একটুখানি ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, ওখান থেকে একটু খেয়ে নিয়েছিলাম। এখন যাব ভাত বসিয়ে দেব, জামা কাপড়গুলো নেড়ে ভাত বসিয়ে দেব। আবার আরেক দিকে রয়েছে ছেলে মেয়ের পড়াশুনো, ওদিকে তাদেরকে পড়তে বসিয়ে দেব। একদিকে ছেলের হোমওয়ার্কগুলো রেডি করব আর একদিকে ভাত বসিয়ে দেব। খিদেও প্রচণ্ড পেয়েছে। তো সত্যিই এরকম করে যারা বলে না যে আমার শুধু রান্নাটুকুই কাজ, আমার আর কোনো কাজ নেই, তাদের মুখে শুধু কি বলি আর বলার কোনো ভাষা নেই, তারা কিভাবে এই কথাগুলো বলে। যারা এক হাতে সংসার সামলায় তারাই একমাত্র বুঝতে পারে যে সংসারটা কী। তারপর এদিকে ক্লিন করার পর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, দেখো আমার এখন রান্নাঘরটা, ওভেনটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে ভাতের হাঁড়িটা দেখিয়ে দিচ্ছিলাম, কারণ এদিকে আমার কিন্তু ভাতটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা পরের ভিডিও, চলো টাটা।